মাংস কারা কারা খান হাত তুলবেন? না না, সত্যি কথাটা বলবেন, খুশি হব। হাত তুলুন। বাহ বাহ, সবাই খায়, হাত নামান। যাক, প্রণাম জানাই, হরে কৃষ্ণ। বেশ, খুব ভালো কথা। এদিকে তাকাবেন, সবাই খান, কিন্তু আমি একটা প্রশ্ন করে যাই, তারপর আপনারা খাবেন, কিছু মনে করবেন না। আমাদের রোগের ঘর কোথায়? রান্নাঘর। এইদিকে আপনি কলকাতা যাচ্ছেন, কলকাতায় গিয়ে নানা রকম খাবার খাবেন, ছাগলটাকে নিয়ে গেছেন, ও কি খাবে? জোরে বলুন। ও ঘাস পাতা খাবে। আপনি ভিসা কাটিয়ে ছাগলকে আমেরিকা নিয়ে গেলেন, আপনি ভিজা এই পিৎজা টিৎজা নানা রকম হয় ওদের, ওসব খাবেন, ছাগলটা কি খাবে? জোরে বলুন। ঘাস পাতা খাবে। আপনি চেন্নাই তামিলনাড়ু চলে গেছেন, আপনি ইডলি ধোসা খাবেন, ছাগল কি খাবে? জোরে বলুন। ঘাস পাতা খাবে। মানে ও ধর্মকে রক্ষা করতে পেরেছে, আমি আমার ধর্মকে রক্ষা করতে পারলাম না। আচ্ছা, যারা মাংস খান তাদের কাছে প্রশ্ন, হ্যাঁ হ্যাঁ বলবেন, কিন্তু কি আপনার আঙুল যদি কেটে যায় ব্যথা লাগে না? জোরে বলুন। হ্যাঁ বললে হবে না, খাবার সময় ভাবতে হবে, তবে আপনার হ্যাঁ হাতে সুবিধা হবে। আঙুলটা ব্যথা হয় না? এখন যদি আপনাকে বলে আপনার আঙুলটা কেটে দিয়ে আমি ঝোল করে খাবো, আপনি দেবেন? তাহলে যাকে কাটছেন তার কত কষ্ট হচ্ছে, সে দম বন্ধ হয়ে যাচ্ছে, তাকে মারছে, তার বলে আমরা তো কাটি না, আমরা কিনি। আপনি থলি নিয়ে দাঁড়ান বলে তো কাটে, নইলে তো কাটবে না। মাংসের দোকান যারা করে তারা বলে প্রদীপবাবুকে প্রথমেই বাদ দাও, আর খবরদার কোনোদিন আনবে না, আমাদের দোকান বন্ধ হয়ে যাবে। না ভাই, তোমার দোকান কোনোদিন বন্ধ হবে না, তোমার দোকান চালুই থাকবে। আমি যতই বলি শুনবে না। তবে একটা কথা বলি আপনাদেরকে, যে যেখানে বসেছেন, আচ্ছা ছাগল জল খায় চুমুক দিয়ে না চেটে চেটে? জোরে বলুন, জোরে বলুন, চেটে চেটে, চুমুক দিয়ে। আচ্ছা বিড়াল জল খায় চেটে চেটে না চুমুক দিয়ে? বিড়াল মাংস খায় জল খায় চেটে চেটে, আর ছাগল ঘাস খায়, সবজি খায়, পাতা খায়, এরা এরা কি করে জল খায়? চুমুক দিয়ে। মিলটা কাদের সঙ্গে আছে? কার সঙ্গে আছে? ছাগলের সঙ্গে আমাদের আছে না বিড়ালের সঙ্গে আছে? কোনটা? ছাগলের সঙ্গে। ছাগলকে মাংস দিয়ে ছাগল খাবে না, দূরে সরে যাবে। আর আমাকে মাংস দিলে দিব্যি গরম মাংস, গরম মশলা কিনতে যাবো বাজারে, বাবা মাংস এনেছে। তাহলে আমরা আমাদের ধর্মটা রাখতে পারলাম না। অনেকে বলে মাংস খেয়ে প্রোটিন হয়, আপনি কি বোঝেন? বললাম তাহলে ছাগল যা খেয়ে প্রোটিন হচ্ছে তুমি তা খেয়ে প্রোটিন করে নাও, ছাগল খাবার কি দরকার আছে? নাকি বলছেন? ছাগল খেয়ে যদি প্রোটিন হয় তাহলে ছাগল যা খেয়ে প্রোটিন করছে তুমি সেই খেয়ে প্রোটিন খাও করো, তাহলে তোমার লাভ আছে। কিন্তু সেটা করবো না, ছাগলের মাংস খাবো। আমি আপনাদের বলতে চাই, আমাদের কেউ মারা গেলে কারো দশ দিন কারো পনেরো দিন অসহ্য হয়। আচ্ছা বলুন তো, মরা জিনিসটাকে পেটে রাখছেন, আপনার কদিন অসহ্য হবে? জোরে বলুন। আপনার তো সারা জীবনে অসহ্য হবে না, কি বলছেন? আপনার তো ভগবানের মন্দিরে যাওয়ার কোনো অধিকারই নেই। আমি একটা কথা বলতে চাই, যারা মাংস খায় কিছু মনে করবেন না, আপনারা খাবেন আর না খাবেন আপনাদের ব্যাপার, কিন্তু যারা মাংস খায় তাদের ভগবানের পুজোর কোনো অধিকার নাই। হেঁকে ডেকে বলে গেলাম। প্রশ্ন করবেন কেন? ভগবানের পুত্র সবাই, কন্যা সবাই, যত জীব আছে। আচ্ছা বলুন তো মা, আপনার ছেলের ঘাড়ে ধরে দু থাপ্পড় দিয়ে দাঁতটাকে ভেঙে দিয়ে কেউ যদি হাতটা ভেঙে দেয় না আপনার পায়ে প্রণাম করে বলে আপনি প্রণাম নেবেন, আপনার ভালো লাগবে? বলে আমার ছেলেকে মারবি না তুই আমায় প্রণাম করতে আসবি? ভগবানের সন্তানও তো ছাগল পাখি, তাদেরকে মেরে তুমি ভগবানকে পুজো করতে যাও। ভগবান বলে আমার সন্তানকে মেরে তুই আমায় পুজো করতে আসছিস, যা তোর পুজো নেবো না। বিচার করে বলে না না, আপনারা যারা খাবেন তারা খান, কিন্তু বিশেষ করে বলে রাখি, বিশেষ বিশেষ দিনগুলো আপনারা কেউ খাবেন না। জন্মাষ্টমী, রাধাষ্টমী, রামনবমী, একাদশীর দিনে যদি কেউ একাদশী না করতে পারেন নিরামিষ খাবেন। আমাবস্যা, পূর্ণিমা, বিশেষ বিশেষ তিথিগুলোতে অন্তত মায়েরা মাথায় রাখবেন, বৃহস্পতিবার অন্তত বাড়িতে বাড়িতে যেন আমিষ রান্না না হয়, নিরামিষ রান্না হয়। আপনার প্রশ্ন করবেন প্রদীপবাবু তুলসীর মালা তিলক তো নিতে বলছেন, কিন্তু বাজারে ওটা দেখলে মাথা খারাপ হয়ে যায়। আচ্ছা, কিছু মনে করবেন না, বাড়িতে কোনো আত্মীয় এলে কি বলা হয়? অতিথি। জোরে বলুন, অতিথি নারায়ণ। দেখুন বাচ্চারা কি সুন্দর বলছে অতিথি দেবো ভব, তোকে ভালো করে আশীর্বাদ জানাই। এ বলছে অতিথি দেবো ভব, কি সুন্দর বলছে দেখুন, অতিথি নারায়ণ। আচ্ছা মায়েরা, বাড়িতে অতিথি এলো, দোকান থেকে তিন কেজি কিনে খাওয়ালেন, অতিথি নারায়ণ না অসুর? জোরে বলুন, কোনটা? জোরে বলুন। যদি আপনার বাড়িতে এসে কেউ এরকম খায় তাহলে বুঝবেন অতিথি নারায়ণ নয়, সব অসুর এসেছে। একবার পাক্কা কথা। অতিথি নারায়ণ তখন যখন আপনার বাড়িতে এসে নিরামিষ সেবা করবে, একটু নাম কীর্তন করবে, ভগবানের আটন পাতবে, জানবেন তিনি হচ্ছেন অতিথি নারায়ণ। একটা করে রাত্রি পেরোচ্ছে মানে আমাদের জীবনের খাতা থেকে একটা করে দিন কমছে। এত আনন্দের কিসের? আমরা তো আস্তে আস্তে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। অনেকে আবার অহংকার করে। আমি শুধু বলতে চাই, কিসের অহংকার করেন? আপনি যদি পৃথিবীর মালিক হন তবে আপনার অহংকার হয়। আপনি তো পৃথিবীর অতিথি, আপনার তো গ্যারান্টি নাই কদিন থাকবেন। কীর্তন শুনতে এসছেন, বাড়ি ফিরে যাবেন, গ্যারান্টি নাই। রাত্রিবেলায় শোবেন, সকালবেলায় চোখ খুললে সকাল, না খুললে জীবনে পরকাল। ট্রেন আসবার সময় সিগন্যাল দেয়, জানতে পারি ট্রেন আসে। মৃত্যু আসবার সময় কোনো সিগন্যাল নাই, যে কোনো মানুষের জীবনে যে কোনো মুহূর্তে আসতে পারে। তাই বলতে পারি, পদ্মপাতার জল করে টলমল, কে কখন চলে যাবে কেউ জানে না। তবু আমরা দেখেও শিখি না। অপরাধ নেবেন না কথাটা বলার জন্যে। দেখবেন যেখানে ছাগল কাটা হয়, একটা ছাগলকে চামড়া ছিলে দিব্যি কেটে ঝুলিয়ে দেওয়া হয়, ওর মাংস কেটে কেটে বিক্রি করা হয়। পাশে একটা ছাগল বসে বসে দিব্যি কাঁঠাল পেতে পাতা চিবোই বসে বসে। ও জানে না যে এরপরের লাইনটা ওর আছে। আমরা সব কাঁঠাল পাতা চিবানো ব্যাপার আর কি, আমরা কাঁঠাল পাতা চিবোচ্ছি, আমরা বুঝতে পারছি না এরপরে আমাদের লাইন আছে। তাই বলবো বাবা, ভালো কর্ম করবেন তো ভালো জায়গায় যাবেন, খারাপ কর্ম করবেন খারাপ জায়গায় যাবেন। তবে বলে রাখি, যারা কীর্তনের মাঝে গল্প করে তাদের একটু দিয়ে যাই সামান্য, আর সবকিছুই মিলে বলে যাই। রাজা দশরথ একদিন দেখতে পেলেন যে আমার রাজমুকুটটা হেলে গেছে, সামনে চুলগুলো পেকে গেছে, আমাকে আর রাজা হওয়া থাকা চলবে না। এইবার আমি এবার আমি কি করব? আমাকে আর রাজা থাকা চলবে না, এবার আমাকে কি করতে হবে? না, রামকে রাজা করতে হবে। কেন? আমার রাজমুকুটটা হেলে গেছে, মানে আমার কাছে থাকছে না, বুড়ো হয়ে গেছি, এবার আমার ছেলেকে দিতে হবে। কিছু মনে করবেন না বাবা, জগতের মালিক তো ভগবান, সংসারের মালিকও ভগবান, কিন্তু সংসারে আধার কার্ডে আপনার নামটা আছে, কিন্তু আপনি সংসারের মালিক, আপনি সংসার চালাচ্ছেন, তাই তো? কিন্তু কখন বুঝবেন যে আপনারও রাজমুকুটটা হেলে গেছে? কখন? যখন রৌদ্রে গরমে কষ্ট করে বাড়ি আসবেন, নিজের বৌমাকে এক গ্লাস জল চাইবেন, এক ঘন্টা পর এক গ্লাস জল আসবে, তখন বুঝবেন আপনারও মুকুট হেলে বসে আছে, মানে আপনাকেও সংসার আর চাইছে না। এইদিকে তাকান, যখন ঘোষণা করলো রাম রাজা হবে সকালবেলায়, চারিদিকে প্রচার হয়ে গেল, কই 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 মা। এদিকে তাকান, কই কই কি করছে মা? একটা ফুলের মালা গাঁথছে। পাশ থেকে একটা মেয়ে এসে বলছে, এ কই কই মালা কার জন্যে কাটছিস? বলে রামের জন্যে। বলে রাম রাজা হবে তো তোর কি গেল, কৌশল্যা তো রাজমাতা হবে, তুই তো ভিখারিনী হবি, কি দরকার আছে? রাজা দশরথ যুদ্ধ থেকে ফিরেছিল, দুটো বর দেওয়ার কথা ছিল, তুই সেবা করেছিলি, দুটো বর চেয়ে নে। বলে কি বর চাইবো? এক বরে হ্যাঁ একবারে পুত্র ভরতের সিংহাসন লাভ, একবারে রামচন্দ্রের চোদ্দ বছরের বনবাস। আচ্ছা বাবারা কিছু মনে করবেন না, মায়েরা বলুন তো, কই কইকে যে মেয়েটি কানে বিষটা দিল সেই মেয়েটার নাম কি?
মন্থর এমনভাবে বলছেন যে আপনাদের পাড়ার লোক বোধ হয়। আচ্ছা, কিছু মনে করবেন না, এইদিকে তাকান। মন্থরা কানে বিষটা দিয়েছে, মানে কই কই মালা গাচ্ছিল, ভগবানের প্রতি মন ছিল, কিন্তু মন্থরা নষ্ট করে দিল। আপনি কীর্তন শুনছেন, পাশ থেকে কেউ যদি গল্প করে বুঝবেন মন্থরার পার্টি আপনার সামনে বসে আছে। গল্প করলেই বুঝবেন মন্থরা এসেছে। ওই জন্য ওদিকে তাকাবেন না, তাহলে কই কইয়ের মতো নিতাই গৌর হরিবল হয়ে যাবে। এইদিকে তাকাবেন মায়েরা, যে যেখানে বসে আছেন মায়েরা, ওই আপনাদের সামনে এটা বলার জন্যে এই কথা যে আপনার বাড়িতে কেউ যদি বিষ খায়, তাকে হসপিটালে ভর্তি করলে সে বাঁচলেও বাঁচতে পারে, কিন্তু কানের মধ্যে কেউ যদি বিষ দেয়, সংসারে একজন মরে না, গোটা সংসারটা নষ্ট হয়ে যায়। ওই জন্য মায়েদের কাছে নিবেদন রইল, আপনি সংসার ভালো চালাচ্ছেন, পাশের বাড়ির মেয়েরা আপনার কানে বিষ ঢালছে, আপনি বিষ নেবেন না, অমৃত নামক হরিনাম নিন, আপনার সংসার নিতাই গৌর হরি বল বলে। এই অমৃতের সন্ধানে আপনারা এখানে এসেছেন, সে নাম অমৃত গ্রহণ করুন, দেখুন আপনার জীবন সুন্দর হবে। যত শুনবেন তত মনে হবে আরও শুনবো। শুধু কীর্তন শুনলে হবে না, নিজেকে চৈতন্য করে যেতে হবে। আমি একটা কথা আপনাদের বলে দিতে হয়, একবার মন দিয়ে শুনবেন। যারা মায়ের এখানে কীর্তন শুনছেন, আপনি যখন বৌমা হয়ে বাড়িতে এলেন তখন বাবা আপনার শ্বশুরমশাই কি বললো? <laughs> আমার মা এসেছে গো, বৌমা এসেছে। যাকে মা বলে ডেকেছে তাকে দুটো ডাল ভাত দিতে পারলেন না, আপনি কিসের মা? আপনি তো মা নন, আপনি তো রাক্ষসী। আপনি যদি মনে করেন বৃদ্ধ বৃদ্ধাকে ত্যাগ করে আমি কোথাও গিয়ে বাঁচানো আমার ছেলে মেয়েকে মানুষ করবো, আপনি ভুল করছেন। আপনি মানুষ করতে যাচ্ছেন না, আপনার ছেলে অমানুষ হচ্ছে, আপনার কাছ থেকে শিখছে আমার বাবা মা তার সঙ্গে কেমন ব্যবহার করছে, ভবিষ্যতে আমিও বাবা মায়ের সঙ্গে সেরকম ব্যবহার করবো। আমি আসলে দাঁড়িয়ে গ্যারান্টি দিয়ে গেলাম, কোনো ভদ্রলোক যদি তার স্ত্রী পুত্র কন্যাকে নিয়ে বাইরে থাকে আর মা বাবা খাবার জন্য এখানে কেঁদে কেঁদে বেড়ায়, তুমি তৈরি হয়ে থাকো, তোমার ছেলে যখন বড় হবে, তোমার ছেলের পাশে যখন একজন আসবে, তোমাকেও কানতে কানতে ঘর থেকে বেরোতে হবে। সেই দিন বুঝবে তুমি কি করেছিলে। যেমন কর্ম সেরকম ফল তোমাকে ভোগ করতে হবে। আমরা কত লজ্জা, কত ধ্বংসের পথে যাচ্ছি। আমি জায়গার নাম বলবো না। মেদিনীপুর থেকে গান করে রাত্রিবেলায় ফিরে আসছি, আমার আরামবাগে গান ছিল, ছেলেগুলো বলছে দাদা চলো ঠাকুরগুলো একবার দেখে নি। চল একবার দেখি। সবাই মিলে দেখতে গেলাম। আপনারা বিশ্বাস করবেন না, কিছু নির্লজ্জ বেহায়া বাবা আছে আর কিছু নির্লজ্জ বেহায়া মা আছে। হরিবাসরে বলে গেলাম, ষোলো থেকে আঠেরো কুড়ি বছরের মেয়েরা জিন্সের প্যান্ট পরে অন্ধকারে ছেলেগুলোর কাছে দাঁড়িয়ে পিঠে চাপড়িয়ে কথা বলছে আর বিড়ি সিগারেট খাচ্ছে। লজ্জা লাগলো আমাদের দেখে। অন্যান্য জাতির মানুষ তাদের মেয়েদেরকে এরকম করে না, আর আমরা নির্লজ্জ বেহায়া কিছু বাবা মা আছে, রাত্রি বারোটা একটা দুটো পর্যন্ত মেয়েকে ঠাকুর দেখতে ছেড়ে দেয়। সে নির্লজ্জ বেহায়া বাবার কাছে নিবেদন রইল, আপনার মেয়েকে ওখানে পাঠিয়ে ধ্বংসের পথে নিয়ে গিয়ে, নরকের পথে নিয়ে গিয়ে আমাদের সমাজটাকে নষ্ট করছেন। সাবধান থাকবেন আপনারা। আমি আপনাদেরকে বলতে চাই করজোরে কি, আপনার ছেলে মেয়েকে শালীনতা শেখান, আপনার ছেলে মেয়েকে সংস্কার শেখান, আপনার আপনার ছেলে মেয়েকে ভদ্রতা শেখান, আপনার ছেলে মেয়ে যেন ভদ্র হয়। প্রত্যেকটি মাকে বলবো, এমন পোশাক পরবেন না যে পোশাকটা দেখে আপনার বাচ্চা শেষে যদি সংস্কারের বাচ্চা হয় সে যেন মাকে দেখে ঘৃণা না করে। কারণ মায়ের কাছ থেকে বাচ্চা শেখে মায়ের চলা কেমন, মায়ের বলা কেমন। আমি শুধু বলতে চাই, দুর্গা পুজোর সময় ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে যাচ্ছেন দোকানে, বাচ্চা বলছেন বাবা কাটা পোশাক নেবো, আপনি দিয়ে দিচ্ছেন। ছোটবেলাতে ছোট বাচ্চা কোনো অসুবিধা নেই, দিয়ে দিচ্ছেন। ও যখন ষোলো বছর বয়স হচ্ছে বাবাকে ডাকছে না, নিজেই বাজারে যাচ্ছে, খাটো খাটো পোশাক পরছে, এমন খাটো পোশাক পরছে বাবার সামনে দাঁড়ালে বাবা লজ্জায় মেয়ের মুখের দিকে তাকাতে পারছে না, এরকম পোশাক আপনার মেয়েকে দেবেন না। বারবার বলা রইল। আবার লক্ষ্য করুন, এই কাটা পোশাক পরে আপনার মেয়ে যখন রাস্তা দিয়ে যাবে, পুরুষের লোভী চোখ তাকে কিডন্যাপ করবে। আপনি সরকারকে দোষ দেবেন, প্রশাসনকে দোষ দেবেন। কেন দোষ দেবেন আপনি? আপনিই তো দোষী। আপনার মেয়ে যখন কিডন্যাপ হয়ে বাড়ি ফিরবে, মেয়েটার গালে চড় মারতে যাবেন, কোথায় ছিলি এতক্ষণ? মেয়েটার গালে চড়টা না মেরে আপনার গালে মারুন, আপনি মেয়েটাকে নষ্ট করে দিয়েছেন। আপনাদের কাছে নিবেদন রইল, আপনারা এরকম কাজ করবেন। শুধু হাসলে হবে না বাবা, ছেলে তৈরি করে যেতে হবে। ছেলে মেয়েকে ছোট থেকে আমি একটা কথা বলে রাখি, মোবাইল ফোন হাতে দেবেন না। কেন বলুন তো? এখনকার ঘটক দরকার হয় না, হেলো আর গেল। না না, আপনাদের এলাকাতে নয়, আমাদের দিকে সব চলে গেছে আর কি, আর যেতে শুরু করেছে আর কি, মানে কত ধ্বংসের দিকে যাচ্ছি। আর একটা ছোট কথা বললে না হলে নয়, শুনে রাখুন, জুতোর দোকান করেছে একজন, তাকে আমি বললাম, তিনি চুপ করে রইলেন, লিখেছেন চৈতন্য শু হাউস। যিনি কিনছেন তারও চৈতন্য নাই, আর যিনি দোকানটা করেছেন তারও চৈতন্য নাই। জুতোর প্যাকেটের উপরে চৈতন্য লেখা আছে, তার নিচে জুতো ভরা আছে। আমি কিনছি, আমারও চৈতন্য হয় নাই, আর যিনি দোকানে চৈতন্য লিখেছেন চৈতন্য শু হাউস, তারও লজ্জা নাই। আমরা কোথায় পৌঁছাচ্ছি? আমরা স্বাধীন ভারতবর্ষের মানুষ তো, যে যেমন খুশি বলতে পারলে হলো, দেখতে পারলে হলো, এখন কাউকে কিছু বলার নাই আর কি, যা বলবেন কোনো অসুবিধা নেই। আপনাদের কাছে নিবেদন, এই তো চলছে আমাদের সব জায়গাতে। কীর্তন শুনে কি লাভ? আসল জায়গাটা যদি ফাঁক রেখে দিলেন। কীর্তন হচ্ছে চৈতন্যের ব্যাপার, চেতনার ব্যাপার। আপনি কীর্তন শুনলেন হরি, ভগবান কৃষ্ণকে সুদামা বলে, সুদামাকে কৃষ্ণ বলেছিল, সুদামা এই জগতে তিন রকমের ভগবান আছে রে, প্রথম গুরু পিতামাতা, যার থেকে জন্ম পেলি, পিতামাতা প্রথম গুরু, তাকে যদি তুই ভজনা করতে পারিস তবে আমাকে ভজনা করে লাভ আছে, আর তুই বাবা মাকে খেতে দিলি না আর হরি হরি বলে নাচলি, তোর কোনো লাভ হবে না। এদিকে তাকান, অষ্টমীর দিনে কোন একটা ছেলে তার স্ত্রীকে নিয়ে, পুত্র কন্যাকে নিয়ে, হ্যাঁ, অষ্টমীর দিনে মাকে পুষ্পাঞ্জলি দিয়ে যাচ্ছে, আর মা যেন বলতে চাইছে, মাটির প্রতিমা পুজিস রে তুই, আগে ঘরের বাবা মাকে পুজো কর। জীবন্ত বাবা মাকে পুজো না করে তুই মাটির প্রতিমা পুজো করতে এসেছিস, তোর কোনো লাভ নাই। হুগলি জেলায় আমরা প্রায় গান করতে যাই, এখান থেকে আমি কালকে চলে যাব মালদা ইংলিশ বাজার, ওখানে আমার দুদিন গান আছে। ওখান থেকে চলে যাবো আমি হুগলি একবারে তারকেশ্বরের কাছে কামারকুণ্ডু বলে একটা জায়গা আছে, রেল স্টেশন, ওখানে আমি চলে যাবো কালকে, পরশু তরশু তারিখে। তা আপনাদের কাছে নিবেদন রইল, হুগলিতে গান করতে গেলে রাত্রিবেলাতে বেরোয় দেখা যায় ছেলে মেয়েরা বাঁক কাঁধে নিয়ে জল দিতে যায়। একটা রাত্রিবেলা একটা দোকানে নেমেছি চা খাবার জন্য, একটা ছেলে বাঁক কাঁধে নিয়ে খুব যাচ্ছে, একবার হাঁপিয়ে গেছে। জিজ্ঞেস করলাম, হ্যাঁ রে জলটা কত দূর থেকে আনছিস? বলছে চল্লিশ কিলোমিটার। কোথায় যাচ্ছিস? তারকেশ্বর বাবার মন্দির। বললাম ঠিক আছে, খুব ভালো কথা, তা কি জন্য যাচ্ছিস? বলে ছেলে মেয়ে স্ত্রী ভালো থাকবে এই জন্যে। বলে তোর বাবা বেঁচে আছে? বলে হ্যাঁ আছে। কি করে? বলে চাষবাস করে। আচ্ছা বুঝলাম, তোর বাবা বারোটার সময় মাঠ থেকে যখন আসে এক গ্লাস জল বাবাকে দিয়েছিলি তো? তোর মা যখন অসুস্থ হয়েছিল মায়ের হাতে এক গ্লাস জল তুলে দিয়েছিলি তো? বলে না। তাহলে তোর বাবাকে দেওয়া বেকার হয়ে গেল। বাবা যেন বলতে চাইছে জীবন্ত বাবা মাকে দে, তবে আমাকে দিবি। আপনাদের কোনো লাভ হবে না যদি জীবন্ত বাবা মাকে না দিন। আমরা কত হিংসার দিকে, লজ্জার দিকে যাচ্ছি তাকাবেন। আমরা হিন্দু সনাতন ধর্মের মানুষ, এখানে হেঁকে ডেকে বলতে পারছি আমরা আমাদের হিন্দু ধর্মটাকে নষ্ট করছি। কেন করছি আপনারা উত্তর দিন। দুর্গাপুজো দেখতে যান, প্যান্ডেল না দুর্গাপূজা? জোরে বলুন, কোনটা বলুন, জোরে হাঁকিয়ে বলুন, প্যান্ডেল।